আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন সমাধানমূলক নতুন এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। অবশেষে আজ অনুষ্ঠিত হলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী থানা বা উপজেলা শিক্ষা অফিসার পদের নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের সমাধান আপনারা খুব সহজেই আজকের এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন। ফলে গুরুত্বপূর্ণ এই পরীক্ষায় আসা প্রত্যেকটি প্রশ্নের মধ্যে কতটির উত্তর সঠিক এবং নির্ভুলভাবে প্রদান করতে পেরেছেন তা খুব সহজেই দেখে নিতে পারবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রশ্ন সমাধানের লিঙ্ক প্রদান করা হয়েছে। উক্ত লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। সুন্দর করে স্ক্রল করবেন, নিচের দিকে দেখতে পাবেন যে প্রশ্ন সমাধানটি সংযুক্ত করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই পরীক্ষাটি গ্রহণ করেছে। পিএসসি, পদের নাম উপজেলা বা থানা সহকারী শিক্ষা অফিসার। পরীক্ষাটি আজ 12 সেপ্টেম্বর 2025 তারিখ অনুষ্ঠিত হয়, 1 ঘন্টা সময়ব্যাপী। চলুন সরাসরি আমরা প্রশ্ন সমাধানগুলোর প্রশ্নগুলোর সঠিক উত্তর জেনে নিই। 1. কামোদিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এই বাক্যটি যে গল্পে রয়েছে তার নাম কি? একের উত্তর গ। 2 ক এবং খ দুটি, 3 ঘ, 4 খ, 5 ঘ, 6 ঘ, 7 গ, 8 গ, 9 খ, 10 খ, 11 গ, 12 ঘ, 13 খ, 14 খ, 15 গ। এরপর 16 গ, 17 ঘ, 18 ক, 19 ঘ, 20 ক, 21 ঘ, 22 ঘ, 23 গ, 24 ক, 25 খ, 26 গ, 27 গ, 28 খ, 29 গ, 30 গ, 31 গ, 32 ক, 33 ক, 34 খ এবং ঘ উভয় উত্তর হবে। 35 ক, 36 ক, 37 গ, 38 গ, 39 গ, 40 গ, 41 খ, 42 খ, 43।
খ 44, গ 45, গ 46, ক 47, খ 48, ক 49, ঘ 50, খ 51, গ 52, গ 53, খ 54, গ 55, খ 56, গ 57, খ 58, গ 59, ঘ 60, ক 61, খ 62, ঘ 63, ঘ 64, গ 65, খ 66, খ 67, গ 68, ঘ 69, ক 70, গ 71, ক 72, গ 73, গ 74, গ 75, ঘ 76, গ 77, খ 78, খ 79, ঘ 80, গ 81, খ 82, খ 83, ঘ 84, খ 85, গ 86, খ 87, খ 87, ক 88, গ 89, গ 90, ক 91, গ 92, খ 93, গ 94, ঘ 95, খ 96, গ 97, খ 98, ক 99, ঘ এবং সর্বশেষ 100 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে আজ যে প্রাথমিক বাছাই পর্বের MCQ পরীক্ষা অনুষ্ঠিত হলো তার পূর্ণাঙ্গ সমাধানগুলো উপরের অংশে তুলে ধরলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রশ্নপত্রটি সংযুক্ত করা হয়েছে কেবলমাত্র আপনাদের সুবিধার্থে। অতি দ্রুত সময়ের মধ্যে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করব। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপজেলা শিক্ষা অফিসারের প্রাথমিক বাছাই পর্বের ফলাফল সম্পর্কিত ভিডিও, তাই অবশ্যই পরবর্তী ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এর পাশাপাশি আজ আরও বেশ কয়েকটি নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সেই প্রশ্ন সমাধানমূলক আর্টিকেল সংযুক্ত করা হয়েছে। আপনারা চাইলে এই লিঙ্কগুলোতে ক্লিক করে প্রশ্ন সমাধানগুলো দেখে নিতে পারেন। নিশ্চয়ই আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং ফলপ্রসূ হয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন। অর্থাৎ 100টি MCQ প্রশ্নের মধ্যে কতটির উত্তর সঠিক প্রদান করেছেন বা কতটি সঠিক হয়েছে তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট ভিডিওটি পৌঁছে দিবেন, যাতে করে সে এখান থেকে উপকৃত হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।